তো আজকের মেহমানদারিটা কেমন হলো?
ভালো হইলো।
খাবার কি মজা হয়েছে?
না, খাওয়া খারাপ হয়েছে না, খাওয়া মজা হয়েছে না।
খারাপ হয়েছে না? এই নেন, আপনাকে দিয়ে দিলাম পাঁচ শত টাকা, খুশি হয়েছেন?
বুঝেছি, টাকা খাওয়া।
এ টাকা দিয়ে কি করবেন? টাকা খাওয়া যায়?
হ্যাঁ,
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। শুরু হয়ে গেল আবারও গরিবের নিমন্ত্রণ পর্ব টু। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়া ও ভালোবাসায় আবারও আমরা গরিব অসহায়দের জন্য ভালো খাবারের ব্যবস্থা করলাম। এতে রয়েছে দেশি গরুর গোস্ত, বড় মাছ, ডাল, ভাত ইত্যাদি। আর যারা যারা এই অনুষ্ঠানে অর্থ দিয়ে শরিক হয়েছেন সেই ভালোবাসার মানুষগুলি হলেন সুদূর আমেরিকা থেকে শামীম আপু বারো হাজার টাকা, বড়তলা থেকে সৌদি আরব প্রবাসী মুমেনা আপু পঁয়ত্রিশ শত টাকা, নোয়াখালী চানবাগ থেকে আলাউদ্দিন ভাই এক হাজার টাকা, ব্রাহ্মণবাড়িয়া বাঞ্ছারামপুর থেকে আবিদা পুষ্কানের নানা ও খালামুনির জন্য দোয়া চেয়ে পাঁচ হাজার টাকা দিয়েছেন, উমান থেকে রনি হোসেন দিয়েছেন এক হাজার টাকা, টাঙ্গাইল থেকে দুবাই প্রবাসী সজীব ভাই দিয়েছেন এক হাজার টাকা, কাতার থেকে এক ভাই দিয়েছেন এক হাজার টাকা, ইসলামপুর থেকে মেস্তুরি বিল্লাল হোসেন ভাই দিয়েছেন দুই হাজার টাকা। এই ভালোবাসার মানুষগুলির অর্থায়নে আজ গরিব অসহায়দের জন্য করলাম মেহমানদারির ব্যবস্থা। যারা প্রতিনিয়তই গরুর গোস্তের দোকানে ঘোরাফেরা করে কিন্তু এক কেজি গরুর গোস্ত কিনে খাবে সেই তৌফিক তাদের নেই, তাই তাদের জন্য আজ পেট ভরে গরুর গোস্ত, বড় মাছ, ডাল ভাত ইত্যাদি খাবারের ব্যবস্থা করলাম। সবকিছুই সম্ভব আপনাদের দোয়া ও ভালোবাসায়। আপনারা ভিডিওগুলি এত এত শেয়ার করে ছড়িয়ে দিচ্ছেন বলেই আমরা গরিব অসহায়দের মুখে হাসি ফোটাতে পারছি।
মাংস ভালোই, খাওয়া খাওয়া খাওয়ানটা বালা হইছে।
মাংস ভালোই, খাওয়াটা ভালো হয়েছে।
হ্যাঁ।
প্রিয় দর্শক, আজকের গরিবের নিমন্ত্রণ অনুষ্ঠানে প্রায় একশো সাতাশ জন গরিব অসহায়দেরকে খাওয়ানোর পর তাদের মধ্য থেকে যারা দূর দূরান্ত থেকে এসেছে, একেবারে গরিব অসহায় মানুষগুলিকে বেছে বেছে চল্লিশ জনকে আমরা পাঁচশত টাকা করে দিচ্ছি। তো আজকের মেহমানদারিটা কেমন হলো?
ভালো হইলো।
খাবার কি মজা হয়েছে?
না, খাওয়া খারাপ হয়েছে না, খাওয়া মজা হয়েছে না।
খারাপ হয়েছে না? এই নেন, আপনাকে দিয়ে দিলাম পাঁচশত টাকা, খুশি হয়েছেন?
বুঝেছি, টাকা খাওয়া।
এ টাকা দিয়ে কি করবেন? টাকা খাওয়া যায়?
হ্যাঁ,
দেখেন, টাকা খাইয়ে নিয়ে আবার হসপিটালে যেতে হয়, এটা নাই।
না, এটা নাই।
আপনি কি করেন?
এই তো কাজ খাম, মানুষের বাড়ি লাঠে টাঠি পারি বিভিন্ন মাটি টাটি।
কি কাজ করেন? প্রিয় দর্শক, আজ অনুষ্ঠানে তিনিও অনেক কষ্ট করেছে, তাই ওনাকে দিয়ে দিলাম পাঁচশত টাকা, এই নেন। প্রিয় দর্শক, তিনি একজন প্রতিবন্ধী, তাই ওনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা, এই নেন। জি, আপনাকে দ্রুত বিদায় করে দেবো টাকা দিয়ে। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। আসেন কেমন?
হ্যাঁ।
আমাদের ভাইরাল জামাই, তিনিও আজ অনেক পরিশ্রম করেছে, তাই ওনাকেও নৈরাশ করলাম না। এই নেন, আপনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
খুশি হয়েছেন তো? এই নেন। আপনি কি করেন?
হুম, কি করবো গো ভাই,
আপনার ছেলে মেয়ে কয়জন?
আমার ছেলে নাই,
আহারে, অনেক কষ্ট।
অনেক কষ্ট।
আপনার স্বামী আছে? স্বামী নেই?
না, কেউ নাই, কেউ নাই।
এই নেন, আপনাকে দিলাম পাঁচশত টাকা। এই নেন।
একশো।
একশো নয় তো, এখানে পাঁচশত টাকা। এই নেন, ধরেন। প্রিয় দর্শক, তিনি একজন দৃষ্টি প্রতিবন্ধী মানুষ, ওনার জন্য সবাই দোয়া করবেন। ওনাকেও আমরা দিয়ে দিলাম পাঁচশত টাকা। এই নেন। তিনিও একজন অসহায় মানুষ, ওনাকেও দিয়ে দিলাম পাঁচশত টাকা। তিনি হলেন আজকের অনুষ্ঠানের বাবুর্চি, খুব সুস্বাদু রান্না করেছে, তো ওনাকেও দিয়ে দিলাম এক হাজার টাকা। এই নেন। খুশি হয়েছেন তো?
ইনশাল্লাহ।
যাদের অর্থায়নে আজ অনুষ্ঠানটি আমরা সম্পন্ন করতে পেরেছি, সবার জন্য রইল অফুরন্ত দোয়া ও ভালোবাসা। আপনারা সবাই দোয়া করবেন আমরা যেন এভাবেই গরিব অসহায়দের পাশে থাকতে পারি, তাদের মুখে হাসি ফোটাতে পারি। তো আজ বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।